সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের একশো উনিশ, মানে শুধু এই পাতাটা নিয়ে। পরিষ্কার, আমরা কিন্তু শুধু নিচেরগুলোই করব, পরিষ্কার। তাহলে আমরা কিন্তু এই ছক পূরণ করব না, কর দাগের থেকে শুরু করব ঠর দাগ পর্যন্ত করব। তাহলে চলো করা যাক। তাহলে কর দাগের অঙ্কটা আমরা লিখে নিই। আমরা কিন্তু কর দাগের অঙ্কটা মানে এখানে এই যেটা ছিল এই অঙ্কটা কিন্তু পরীক্ষা এইভাবেই থাকবে। তাহলে চলো করা যাক। তাহলে এখানে দেখো, প্রথমে আমরা এটা ছবি এঁকে বুঝবো যে কিভাবে করতে হবে, এবং পরে এটা ছবি না এঁকে কিভাবে করা যাবে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আমি প্রথমে ছবি এঁকে বুঝবো, তাই তো? তাহলে চলো বোঝা যাক। তাহলে দেখো এই জিনিসটার মানে কি, আমি কিন্তু শুধু এটা দেখছি, এই জিনিসটার মানে কি আট ভাগের পাঁচ ভাগ। আর এই জিনিসটা কিন্তু বলতে হবে সমান আট ভাগের পাঁচ ভাগ। এগুলো কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করে এসেছিলাম যে কিভাবে হচ্ছে। এর মানে কি সমান আট ভাগের পাঁচ ভাগ। তাহলে এখানে দেখো কটা ভাগ হবে টোটাল, আমি এখানে কটা ভাগ হবে, তার মানে আটটা ভাগ করবো আর কটা রং করবো পাঁচটা। পরিষ্কার। এ কিন্তু আমি বলেছিলাম নিচে যে কটা, নিচে যেটা থাকে সে কটা ঘর টানতে হয়, আর উপরে যেটা থাকে সে কটা কি রং করতে হয়। তাহলে এখানে আমি কটা ঘর টানবো, আটটা। তাহলে দেখো আটটা কিভাবে টানি, এক দুই তিন চার। দেখো এখানে কিভাবে হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। পরিষ্কার। তাহলে এই আটটা ঘর হয়েছে, আর কটা রং করবো আমি পাঁচটা। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, পরিষ্কার। আর এখানে আমি বলে রাখি এই ঘরগুলো কিন্তু সবকটা কি সমান হবে, মানে সবগুলো সাইজ একই হবে। এখানে কিন্তু হাতে আঁকা বলে ছোট বড় হয়ে গিয়ে, ছোট বড় হলে হবে না, বোঝা গেল? তাহলে এর মানে কি সমান আট ভাগের পাঁচ ভাগ, পরিষ্কার। এইবার দেখো এটা কি করতে বলছে, বিয়োগ। বিয়োগ মানে কি বাদ দেওয়া। তাহলে এখানে বাদ দেওয়া মানে আমরা বুঝবো যে রং মুছে দিতে হবে, পরিষ্কার। তাহলে আমরা এখানে বাদ দেওয়া মানে কি বুঝবো, রং বুঝ রং এখান থেকে মুছে দিতে হবে। তাহলে কি বলছে আট ভাগের দু ভাগ বিয়োগ করতে বলছে তো, তাহলে বিয়োগ করা মানে আমরা এখানে কি বুঝবো, রং মুছে দিতে হবে, পরিষ্কার। তাহলে দেখো আট ভাগের ক ভাগ মুছে দিতে বলছে, এই অবধি তো হলো। এবার এর মানে কি আট ভাগের দু ভাগ মুছে দিতে বলছে। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটা ভাগ আছে, কটা মুছে দেবো আমি, দুটো। তাহলে মুছে দেবো একটা দুটো। তাহলে এই ছবিটাই হলো, বোঝা গেল। তাহলে এর মানে কি আট ভাগের দু ভাগ কি করতে বলছে, এই বিয়োগ মানে মুছে দিতে বলছে। তাহলে আট ভাগের দু ভাগ মুছে দিলাম, আটটা ভাগ আছে, একটা দুটো মুছে দিলাম। তাহলে এই এই ছবিটাই হলো। এই ছবিটার মানে কি আমরা জানি এটাকে কি আকারে লেখা যায়, ভগ্নাংশ আকারে, পরিষ্কার। তা দেখো এখানে নিচে কোনটায় যে কটা ভাগে ভাগ করা আছে, তাহলে এক ভাগ দু ভাগ তিন ভাগ চার ভাগ পাঁচ ভাগ ছ ভাগ সাত ভাগ আট ভাগ। তাহলে কটা ভাগে ভাগ করা আছে, আট ভাগ লিখলাম। এবার রং করা আছে কটায়, দেখো একটা দুটো তিনটে, তা রং করা আছে কটায়, তিনটে, বোঝা গেল। তাহলে এই অঙ্কটার উত্তর কত, তিনের আট। আমরা তো এমনি ছবি দিয়ে করলাম, কিন্তু পরীক্ষায় পড়লে কিন্তু তোমার ছবি দিয়ে করতে হবে না, কীভাবে করতে হবে সেটা দেখো। এটা তো এমনি প্লেন আমরা করলাম, এইবার এই অঙ্কটায় আমরা ছবি না দিয়ে কিভাবে করতে পারবো সেটা আমি বলছি। দেখো এগুলো বোঝার সুবিধার্থে আমি মুছে দিলাম। তাহলে দেখো এটা কিভাবে করা যায়।
দেখো এখানে এর পরের লাইনটা এর পাশে করে দিচ্ছি, তাহলে উত্তর লিখতে গেলে আমরা জানি কি সমান সমান দিতে হয়, দিলাম। তা দেখো এই দাগ আর এই দাগ মিলে কি দেবো, একটা বড় দাগ দিলাম। এই দাগ আর এই দাগ, আমরা কিন্তু এইবার ছবি দেখে করছি না, ছবি দেখে করলে তো তিনের আট হলো উত্তর দেখতে পাচ্ছি। এইবার আমরা প্লেন পরীক্ষায় কীভাবে করবো সেটা দেখছি। তাহলে এটা মুছে দাও, এর পরের থেকে করছে, এটা আমি মুছে দিই, এর পরের থেকে মানে নিচেই করছে। দেখো এক লাইন থেকে আরেক লাইনে আসতে গেলে কী দিতে হয় আমরা জানি সমান সমান দিলাম। দেখো এই দাগ আর এই দাগ মিলে কী দেবো, একটা বড় দাগ দিলাম। এইবার দেখো এখানে নিচে এই আট আর এই আট সেম জিনিস তো, এটাও আট এটাও আট সেম জিনিস তো, তাহলে দুবার না লিখে কি এক জিনিস তো বারবার লিখে লাভ নেই। তাহলে এই দুটো আট মিলে আমি নিচে কটা আট লিখবো, একটা আট লিখলাম, বুঝতে হবে কিন্তু। দেখো এই দাগ আর এই দাগ মিলে একটা বড় দাগ দিলাম। এবার দেখো এটাও আট এটাও আট, দুটো তো একই জিনিস, তাহলে এতবার লিখে লাভ নেই। তাহলে এই দুটো মিলে আমি নিচে কটা লিখবো, একটা, পরিষ্কার। তাহলে এইগুলো বোঝার সুবিধার্থে কেটে দিলাম অথবা মুছেই দিলাম নোয়া হয়ে গেছে যখন। তাহলে কি পড়ে আছে দেখো পাঁচ থেকে এই দুইটা কি করতে বলছে বিয়োগ, মানে পাঁচ থেকে দুই এক কথায় কি করতে বলছে বিয়োগ। তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে কত হয় আমরা জানি তিন, বোঝা গেল। তাহলে এইটাই উত্তর। তাহলে কত হলো তিনের আট। আমরা ছবিও দেখে বুঝতে পারছিলাম কি তিনের আট হয়ে যায়, এমনি অঙ্ক করেও বুঝতে পারছি কি তিনের আট হয়ে যায়, বোঝা গেল। তাহলে আমরা প্লেন ভাষায় ছবি দিয়ে তো এমনি তোমাদের বোঝালাম, এমনি আমরা পরীক্ষা যখন করবো এইভাবেই করবো, বোঝা গেল। তাহলে তাহলে এর পরেরগুলো কিন্তু আমি ছবি এঁকে বোঝালাম না, প্রথমটা আমি বোঝালাম ডিটেলসে যে এই বিয়োগ মানে কি রং মুছে দেওয়া, বোঝা গেল। তাহলে আমি এর পরেরটা যাই, এটা মুছে দিলাম, কিন্তু খদ্দেকের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যায়, আমরা জানি কি এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে আমরা জানি কি দিতে হয় সমান সমান দিলাম। আমরা কিন্তু আর ছবি এঁকে করবো না, প্রথমটাই বোঝালাম, এমনি তোমরা এইভাবেই করবে। আর বলে দেওয়া আছে ছবি না এঁকে নিজে করতে বলছে, এই এখানে বলে দেওয়া আছে পরিষ্কার। প্রথমটা এমনি তোমাকে আমি শুধু বোঝানোর জন্য বললাম, পরিষ্কার। তাহলে দেখো এই দাগ আর এই দাগ মিলে কি দেবো একটা বড় দাগ দিলাম। এইবার দেখো এই ছয় আর এই ছয় একই জিনিস তো, তাহলে এই দুবার লিখে লাভ নেই, তাহলে এই একই জিনিস তো, তাহলে এতবার লিখে লাভ নেই তো, তাহলে এই দুটো ছয় মিলে আমি নিচে কটা ছয় লিখবো একটা, বোঝার জন্য এগুলো কেটে দিলাম। তাহলে দেখো কি পড়ে আছে চার বিয়োগ তিন, মানে চার থেকে তিনটা কি করতে বলছে বিয়োগ, তাহলে চার থেকে তিন বাদ দিলে কত হয় আমরা জানি এক, তাহলে এইটাই উত্তর, বোঝা গেল। এবার তুমি যদি ছবি দেখে আঁকতে কি করতে ছয় ভাগের চার ভাগ, মানে ছটা ঘর আঁকবো আর চারটে রং করবো, তাহলে এইভাবে করতে তুমি দেখো এই এই সে, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর এঁকেছে, আর কটা রং করবে চারটে, তাহলে রং করো একটা দুটো তিনটে চারটে, তাহলে এটা হয়ে গেছে। এবার এর থেকে এইটা কি এই বিয়োগ মানে মুছে দিতে বলছে, তাহলে ছ ভাগের তিন ভাগ মুছে দিতে বলছে, তাই তো? তাহলে ছটা ভাগ তো অলরেডি আছে, কটা মুছে দেবো তিনটে, তাহলে মুছে দাও একটা দুটো তিনটে, তাহলে দেখো কি পড়ে আছে এইটা। তাহলে এইটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখলে কি পেতাম, এইভাবে লিখতে আমরা জানি নিচে কোনটা বসে ক ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ ভাগ আছে, আর রং করা হয়েছে কটাই একটাই, ওই জন্য। তাহলে আর তুমি ছবি এঁকে করো আর প্লেন করো, উত্তর কিন্তু তোমার একই আসবে, বোঝা গেল? ছবি এঁকেও দেখতে পাচ্ছি একের ছয়, এমনি অঙ্ক করেও দেখতে পাচ্ছি একের ছয়, তুমি কিন্তু শুধু অঙ্কটাই করবে, বোঝা গেল? এগুলো এমনি তোমাদের আমি বোঝার জন্য পরিষ্কার। তাহলে এবার তিনের দাগ, এই গদ দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম, গদ দাগের অঙ্কটা লিখে নিলাম। তাহলে এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে আমরা জানি কি দিতে হয়, সমান সমান দিলাম। এই দাগ আর এই দাগ মিলে কি দেবো, একটা বড় দাগ দিলাম। এবার দেখো এটাও দশ, এটাও দশ, একই জিনিস তো, তাহলে দুবার লিখে লাভ নেই। তাহলে এই দুটো দশ মিলে নিচে আমি কটা দশ লিখবো, একটা দশ লিখলাম। তাহলে এই দুটো বোঝার সুবিধার্থে কেটে দাও। তাহলে দেখো সাত থেকে এই দুইটা আমার কি করতে বলছে, এই নিচেরগুলো তো আর নেই, বোঝার সুবিধার্থে মুছেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে সাত থেকে এই দুইটা কি করতে বলছে, বিয়োগ। তাহলে সাত থেকে দুইবার দিলে কত হয়, পাঁচ। সিম্পল জিনিস, বোঝা গেল। তাহলে এইভাবেই কিন্তু করতে হবে, এই সিম্পল জিনিস কিন্তু তোমরা ছবি এঁকে করবে, কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু এগুলো মোছা যাবে না, আমি তোমাদের বোঝানোর জন্য মুছে দিলাম, বোঝা গেল। তাহলে ঘর দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু ঘর দাগের অঙ্কটা লিখে নিলাম। তাহলে এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে আমরা জানি কি দিতে হয়, সমান সমান দিলাম। তোমরা জানো এই দাগ আর এই দাগ মিলে কি দেবো, একটা বড় দাগ দিলাম। এবার দেখো এই তেরো আর এই তেরো একই জিনিস তো, তাহলে দুবার লিখে লাভ নেই তো। তাহলে এই দুটো মিলে কটা তেরো লিখবো আমি, নিচে একটা তেরো। বোঝার জন্য এগুলো কেটে দাও, বোঝার সুবিধার্থে। তাহলে দেখো আট থেকে এই দুইটা কি করতে বলছে, বিয়োগ। তাহলে আট থেকে দুইবার দিলে কত হয়, ছয়। তাহলে এইটাই উত্তর, বোঝা গেল তো। আর তোমরা যদি ছবি এঁকে করতে চাও করবে, কোনো কিন্তু অসুবিধা নেই, তোমরা এমনি প্লেনই করার চেষ্টা করবে, বোঝা গেল। তাহলে এই অঙ্কটার উত্তর কত, ছয় তেরো, বোঝা গেল। তাহলে উমার দাগে যায়, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু উমার দাগের অঙ্কটা লিখে নিলাম। এই ধরনের অঙ্ক কিন্তু খুব আসে পরীক্ষায়, ইম্পর্টেন্ট কিন্তু বিশাল। তাহলে দেখো এই এই ধরনের অঙ্ক আমরা কীভাবে করবো, তাহলে দেখো এখানে আমাকে এই ছকটা পূরণ করতে হবে, তাই তো। তাহলে কী হবে আমরা তো জানি না, তাহলে কীভাবে করবো দেখো। তা দেখো এখানে এটা নয়, এটা নয়, এটা নয়, সবকটা তো একই জিনিস, নয় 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 একই জিনিস। তাহলে বোঝার সুবিধার্থে কেটে দাও অথবা মুছে দাও, তাহলে তোমার আরও বুঝতে সুবিধা হবে। কেটে দিলাম বা মুছে দিলাম, যে কোনো একটা করলাম, বোঝার সুবিধার্থে আমি মুছেই দিলাম, পরিষ্কার। তাহলে দেখো এই লাইনটার মানে কি বোঝাচ্ছে, ছয় থেকে কত বিয়োগ করলে, এটার মানে কি সমান সমানের পাশে আমরা কি জানি উত্তর থাকে, তাই তো। তাহলে এই দুইটা কি উত্তর, তাহলে এই জিনিসটার মানে কি ছয় থেকে কত বিয়োগ করলে উত্তর দুই হবে। তাহলে ছয় থেকে কত বিয়োগ করলে দুই হয়, চার। ছয় থেকে কত বাদ দিলে দুই হয়, ছয় থেকে চার বাদ দিলে দুই হয়। এগুলো কিন্তু তোমরা ক্লাস টুতে করে এসো, টু থ্রি এখানে করে এসো, আমি কিন্তু ডিটেলস দেখাচ্ছি না। তাহলে ছয় থেকে চার বিয়োগ করলে কত হয় দুই। আর তুমি যদি না করতে পারো ধার বিয়োগ করে দেখবে, পরিষ্কার। আমি কিন্তু ডিটেলসে বলছি না। আর নিচে কোনগুলো ছিল, এখানে নয় ছিল, এগুলো কিন্তু মুছে যাবে না, আমি বোঝানোর জন্য কিন্তু মুছে দিলাম, এগুলো কিন্তু মুছে যায় না এইভাবে, পরিষ্কার। তাহলে এইভাবেই কিন্তু করতে হবে, পরে এগুলো কিন্তু ডিটেলসে আলোচনা করবো না, এমনি এইভাবেই করবো, বোঝা গেল। মানে সেম জিনিস হলে আমরা বাদ দিতে পারি। তাহলে এইগুলো মুছে দিলে দেখো কি পড়ে আসে, ছয় থেকে কত বিয়োগ করলে উত্তর দুই হবে। তাহলে ছয় থেকে কত বিয়োগ করলে দুই হয় উত্তর চার, বসিয়ে দিলাম। আর নিচে যা ছিল সেগুলো বসাবে, পরিষ্কার। এ কিন্তু মোছা যাবে না, কিন্তু বারবার বলছি এইভাবে কিন্তু করা যায় না, তোমার বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি বললাম, পরিষ্কার। এইভাবে কিন্তু মোছা যায় না, বোঝানোর সুবিধার্থে করলাম, পরিষ্কার। তাহলে আমরা চোদ্দ দাগের অঙ্কটা কিন্তু লিখে নিলাম। এই ধরনের অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখো কীভাবে করতে হবে, এটা দেখো এগারো, এটাও এগারো, এটাও এগারো, তাই তো? তা একই জিনিস তো, তাহলে বোঝার সুবিধার্থে মুছে দাও, এমনি বোঝানোর জন্য কিন্তু মুছে দিচ্ছে, এইভাবে কিন্তু মুছে যায় না, পরিষ্কার। তাহলে দেখো এই জিনিসটা মানে কি বোঝাচ্ছে, ছয় থেকে কত বিয়োগ করলে উত্তর তিন হবে। সমান সমানের পাশে আমরা জানি উত্তর দেওয়া থাকে, মানে ছয় থেকে কত বিয়োগ করলে উত্তর তিন হবে। তাহলে ছয় থেকে কত বাদ দিলে তিন হয়? তিন বাদ দিলে দেখবে তোমরা ছয় থেকে তিন বা ছয় থেকে তিন বিয়োগ করলে দেখবে কত হয়? তিন। এগুলো কিন্তু তোমরা জানো, আমি ডিটেলসে বলছি না। নিচে কত ছিল এ কিন্তু মোছা যাবে না, কিন্তু আমি বোঝার জন্য এমনি মুছে দিলাম, পরিষ্কার। তাহলে বোঝা হলো, মানে সেম জিনিস থাকলে বাদ দেবো, এমনি যোগ বিয়োগ যা করো। তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে কত হয়? তিন। বোঝা হলো, সিম্পল জিনিস কিন্তু। এই অঙ্কগুলো কিন্তু খুব পরীক্ষায় আসে, গোলালে হবে না, মানে সেম জিনিসগুলো আমরা বাদ দেবো এক কথায়। বোঝা গেল এটা। তাহলে ছয় দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু ছয় দাগের অঙ্কটা লিখে নিলাম। এই ধরনের এই ছক পূরণ অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরিষ্কার। তাহলে দেখো কীভাবে করবো। দেখো এটা কত আগের মতো তো, এই সাত এই সাত এই সাত একই জিনিস তো, তাহলে বোঝার সুবিধার্থে মুছে দাও। তাহলে দেখো কি পড়ে আছে, তাহলে দেখো এখানে এই জিনিসটা মানে বোঝে কি বোঝাচ্ছে, কি থেকে এক বিয়োগ করলে উত্তর চার হবে। সমান সমান মানে আমরা জানি উত্তর পাশে সমান সমানের পাশে, তাহলে এই জিনিসটার মানে কি, কি থেকে কি থেকে এক বিয়োগ করলে উত্তর চার হবে। তাহলে কি থেকে একবার দিলে চার হয়? আমরা জানি পাঁচ থেকে একবার দিলে চার হয়, তোমরা সকলে কিন্তু জানো। পাঁচ থেকে এক বিয়োগ করে দেখবে কোথায় চার হয়। এগুলো কিন্তু তোমরা জানো, ছোটবেলায় শিখে এসছো, আমি বলছি না ওই জন্য। তাহলে এর নিচে কত ছিল? সাত। এগুলো কিন্তু মুছলে হবে না, এমনি বোঝার জন্য মুছে দিলাম, পরিষ্কার। এই জিনিসটা মানে কি, কি থেকে এক বিয়োগ করলে উত্তর চার হবে। তাহলে কি থেকে বাদ দিতে হয়? এক। পাঁচ থেকে একবার দিলে চার হয়, তোমরা ছোটবেলার থেকে শিখে এসছো, বোঝা গেল এটা। তাহলে আমরা বুর্গের জল দাগে যাই, এটা মুছে দিলাম। আমরা কিন্তু বুর্গের জল দাগের অঙ্কটা লিখে নিলাম। দেখো এখানে এই ছক পূরণ করতে হবে। তাহলে দেখো এটা এগারো, এটা এগারো, এটা এগারো, তাই তো একই জিনিস তো সব কটা। তাহলে বোঝার সুবিধার্থে আমি কেটে দিলাম অথবা মুছে দিলাম, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। মুছে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো এই জিনিসটা মানে কি, ছক পূরণ করতে হবে তো আমার এখানে। তাহলে এই জিনিসটার মানে কি দেখো, বলছে কি কি থেকে চার বিয়োগ করলে উত্তর তিন হবে। তা কত থেকে চার বাদ দিলে উত্তর তিন হয়? উত্তর তো, তাহলে ওকে চার কি বিয়োগ করতে হবে আর উত্তর করতে হবে তিন। তাহলে কি থেকে চার বাদ দিতে হবে? আমরা জানি সাত থেকে চার বাদ দিলে তিন হয়, পরিষ্কার। তাহলে সাত থেকে চার বিয়োগ করলে কত হয়? তিন। নিচে কি ছিল? মুছে হবে না কিন্তু, আমি কিন্তু বোঝার সুবিধার্থে মুছে দিলাম, বোঝা গেল। তাহলে কত হলো? এখানে কিন্তু এই যা ছিল তাই বসাতে হবে, বোঝা গেল। একদম কিন্তু সিম্পল জিনিস, কোনো ভজকটের ব্যাপার নেই, বোঝা গেল এটা। তাহলে বুরকি ঝড় দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু ঝড় দাগের অঙ্কটা লিখে নিলাম। এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি বলছে? এক বিয়োগ দুইয়ের পাঁচ, তাই তো? এবার দেখো এই পাঁচ এর নিচে যদি আমরা কোনো রকমে কিছু থাকলে তো এই দুটো বাদ দিতে পারতাম একই জিনিস হলে, কিন্তু নেই তো, তাহলে আমরা বাদ দেবো কীভাবে? মানে এক কথায় বিয়োগ করবো কীভাবে? তাহলে দেখো কীভাবে করা যায়। তাহলে দেখো এখানে আমরা যদি এখানে কোনো রকমে এই নিচে নিচে কি আনতে পারতাম? পাঁচ, তাহলে দুটো একই জিনিস হলে বাদ দিতে পারতাম, তাই তো? তাহলে নেই তো, তাহলে আমরা কিভাবে করবো? তাহলে দেখো এখানে আগে আমরা বলে দিচ্ছি কিভাবে করবে এবং শেষে শর্টকাট নিয়ম বলে দেবো, পরিষ্কার। তাহলে এখানে দেখো আমরা এক মানে কি লিখতে পারি? এক মুছে দিয়ে আমরা দাগ দিয়ে লিখতে পারি পাঁচের পাঁচ। কেন? একটু পরে আমি তোমার কারণ বোঝাচ্ছি। এই পাঁচের পাঁচ আমি লিখলাম কেন, তার কারণ আছে। দেখো আমি আগের দিনেই বলেছিলাম কোনো ভগ্নাংশের উপরে নিচে সেম জিনিস থাকলে কত হয়? উত্তর এক হয়। আগের দিন কিন্তু আমি বলেছিলাম যে কেন হয়, তোমাদের কিন্তু ছবি এঁকে বুঝিয়েছিলাম।
কোনো অঙ্কে ভগ্নাংশ অঙ্কে যদি ওপরে নিচে মানে লব আর হর সেম হয় তাহলে উত্তর কত হয় এক। তাহলে এখানে কত ছিল এক, তাহলে একের জায়গায় আমি কত লিখলাম পাঁচের পাঁচ। কেন? ওপরের নিচে সেম হয়ে গেলে আমরা জানি এক হয়, তাই তো? তাহলে একের জায়গায় আমি এইটা লিখতে পারবো। এবার তুমি বলবে ছয় সাতও তো লিখতে পারতাম, এখানে পাঁচই লিখলাম কেন আমি? কারণ আছে, দেখো এখানে পাঁচ আর এখানে পাঁচ, মানে এখানে যা থাকবে এখানেও আমি সেম রাখার জন্য করলাম। কেন? এই দুটো পাঁচ একই জিনিস তো, তাহলে বোঝার সুবিধার্থে আমি বাদ দিতে পারি, বোঝা গেল? একই জিনিস তো, তাহলে বোঝার সুবিধার্থে আমি বাদ দিতে পারি। তাহলে দেখো এক লাইন থেকে আরেক লাইন আসতে গেলে কি দিতে হয় আমরা জানি সমান সমান দিলাম, এই দাগ আর এই দাগ মিলে কি দেবো একটা বড় দাগ দিলাম। তাহলে এই পাঁচ আর এই পাঁচ করতে এই একই জিনিস তো, তাহলে এই দুটো মিলে আমি নিচে কটা পাঁচ লিখবে একটা পাঁচ, একই জিনিস তো, বারবার লিখে অসুবিধে, বারবার লিখে তো কোনো লাভ নেই। তাহলে এই দুটো মিলে একটা পাঁচ লিখলাম। তাহলে দেখো এই দুটো বোঝার সুবিধার্থে তো আগের থেকেই কেটে দিলাম, তাহলে কি পড়ে আছে দেখো পাঁচ থেকে দুই কি করতে বলছে বিয়োগ, তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে কত হয় তিন, বোঝা গেল? তাহলে এই জায়গাটায় আমি এক মুছে কেন লিখলাম এটা, কারণ দেখো কোনো ভগ্নাংশের ওপরে নিচে লব আর হরটা সেম হয়ে গেলে কত হয় এক হয়, আমরা জানি। এবার তুমি বলবে আমি এখানে পাঁচই নিলাম কেন উপরের নিচে, ছয়ও তো নিতে পারতাম, নিলাম না কেন? কারণ দেখো এখানে কত আছে পাঁচ, এখানেও কত পাঁচ, দুটো একই জিনিস নিতে হবে সবসময়, বোঝা গেল? এটা তো আমরা বুঝলাম যে এইভাবে হচ্ছে, কিন্তু এইটা আমরা শর্টকাটভাবে করব কিভাবে, দেখো প্লেন আমরা করব কিভাবে সেটা আমি বলে দিই শর্টকাট নিয়মে। এইটা ছিল তাই তো, অঙ্কটা এই ছিল। তাহলে দেখো কিভাবে করব, এই দাগ করতে দাগ দেবে আগে নিচে, পরিষ্কার, এই দাগ করতে নিচে দাগ দিলাম। এবার দেখো এক লাইন থেকে আরেক লাইনে আসতে গেলে সমান সমান তো দিতে হয়, এর আগেরটাই আমরা কি করলাম যে কিভাবে হচ্ছে দেখলাম, কিন্তু এইবার শর্টকাট নিয়মে শিখবো, কিচ্ছু করবো না। এইটা অঙ্ক, তাহলে এক লাইন থেকে আরেক লাইনে আসতে গেলে কি দিতে হয় আমরা জানি সমান সমান দিলাম। এবার দেখো এই দাগ করতে এই দাগ দিলাম। এবার দেখো কত আছে নিচে পাঁচ, তাহলে পাঁচ করতে পাঁচ বসিয়ে দাও, পাঁচ করতে পাঁচ। এবার দেখো এর সাথে এইটা মনে রাখবে গুণ হবে, কি হবে এর সাথে এটা গুণ, তাহলে পাঁচ একে পাঁচ, আর তার থেকে এই দুইটা কি করতে বলছে বিয়োগ, তাহলে পাঁচের সাথে এটা গুণ করব আর দুইটা কি করবো এখানে বিয়োগ করবো, বোঝা গেল? তাহলে দেখো পাঁচ একে কত পাঁচ, আর দুইটার থেকে কি করবো বিয়োগ, তাহলে পাঁচের থেকে দুইবার দিলে কত হয় তিন। আমরা আগেও কিন্তু দেখেছিলাম কত হয়েছিল উত্তর তিনের পাঁচ, এইবারও কিন্তু দেখলাম কত হয়েছে তিনের পাঁচ। তাহলে এক কথায় আমরা সোজা ভাষায় মনে রাখবো এই রকম থাকলে তাহলে কি করব, এইটার সাথে প্রথমে এইটা গুণ করব আর তার থেকে এইটা যা বলা থাকবে তাই করবো। এখানে যদি যোগ বলা থাকতো তাহলে আমরা কি করতাম যোগ, বিয়োগ বলা আছে বলে কি করলাম বিয়োগ, তাহলে পাঁচ একে পাঁচ, আর দুইটার থেকে কি করতে বলছে বিয়োগ, তাহলে দুইটা বাদ দিলে কত হয় পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, বোঝা গেল? তাহলে আর এমনি তো তোমাদের ডিটেলস দেখালাম যে কিভাবে হচ্ছে, এই এক মানে আমরা কি লিখতে পারি, বোঝা গেল এটা। তাহলে আমরা ইঙার দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু ইঙার দাগের অঙ্কটা লিখে নিলাম। এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি। তাহলে আমরা জানি এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে আমরা জানি কি দিতে হয় সমান সমান দিলাম। তাহলে এই দাগ করতে আমি কি দেবো একটা বড় দাগ দিলাম। তারপর এই সাত করতে আমরা কি লিখবো সাত। এইবার তোমাকে আমি বলে দিলাম এর সাথে এটা কি হয় গুণ হয়, আর তিনটার থেকে কি করতে বলছে বিয়োগ, তাহলে এর সাথে এটা প্রথমে আমি গুণ করি, তাহলে সাত এককে কত সাত, আর তিনটার থেকে কি করবো বিয়োগ, তাহলে সাত একে সাত, আট থেকে তিন কি করবো বিয়োগ, তাহলে সাত থেকে তিন বাদ দিলে কত হয় চার। বোঝা গেল? তাহলে এই অঙ্কটার উত্তর কত? চারের সাত। এইভাবে তো বুঝলাম। এবার কেন এটা গুণ করছি তার কারণটা এখানে আমি বলে দিচ্ছি। দেখো আগের অঙ্কে তো বোঝালাম, এই অঙ্কে আবার বলে দিচ্ছি। তাহলে উত্তর কত হয়েছিল? চারের সাত। তাহলে দেখো কিভাবে হচ্ছে আমি ডিটেলসে বলছি। তাহলে দেখো এই এক মানে আমরা কি লিখতে পারি এখানে? ওপরে নিচে সেম লিখতে পারি। তাহলে আমি কত লিখবো? এই যায় সাতের সাত। এবার তুমি বলবে কেন লিখলাম? আমি তোমাদের আগের দিনে বলে দিয়েছিলাম যে কোনো ভগ্নাংশের উপরে নিচে সেম হয়ে গেলে আমরা কত লিখতে পারি? এক লিখতে পারি। তাহলে দেখো লব আর হর সেম ভগ্নাংশের, তাহলে এটা মানে কত? এক। এইবার তুমি বলবে এখানে সাত লিখলাম কেন? আট নয় দশ লিখতে পারতাম তো, সাত লিখলাম কেন? তার কিন্তু কারণ আছে। এখানে কত আছে? সাত, ওই জন্য এখানেও কত লিখলাম? সাত। বোঝা গেল? তাহলে আমরা জানি এই দাগ আর এই দাগ মিলে কি দেবো? একটা বড় দাগ দিলাম। এবার দেখো এই সাত আর এই সাত মিলে কি দেবো? একটা সাত। দুটো একই জিনিস তো, তাহলে বারবার লিখে তো লাভ নেই। তাহলে এই দুটো সাত মিলে কি লিখবো? নিচে আমি একটা সাত, তাহলে বোঝার জন্য কেটে দাও, তাহলে কেটে দিলাম। তাহলে দেখো কি পড়ে আছে? সাত থেকে তিন কি করতে বলছে? বিয়োগ। তাহলে সাত থেকে তিন বাদ দিলে কত হয়? চার। বোঝা গেল? তাহলে আমরা কিন্তু এইভাবেও করতে পারি, কিন্তু এইভাবে করবো না, সোজা ভাষায় করবো। বোঝা গেল? তার মানে এইভাবে করলেও হবে, ওইভাবে করলেও হবে, পরিষ্কার। তোমার যেটা সহজ মনে হয় সেটা হবে। আর কি জন্য এই রকম হচ্ছে আমি কিন্তু তোমার বলে দিলাম কারণটা, বোঝা গেল? তাহলে আমরা আমরা কিন্তু সবসময় শর্টকাট নিয়মটাই ব্যবহার করবো, বোঝা গেল? তাহলে আমরা টট দাগে যাই, এটা মুছে দিলাম। আমরা কিন্তু টট দাগের অঙ্কটা লিখে নিলাম। এই ধরনের অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি। তাহলে দেখো এক লাইন থেকে আরেক লাইনে আসতে গেলে আমরা জানি কি দিতে হয়? সমান সমান দিলাম। এই বড় দাগ করতে একটা বড় দাগ দিলাম। এবার দেখো এই পনেরো করতে আমি নিচে এই পনেরো লিখবো, পরিষ্কার। এবার দেখো এর সাথে এটা আগের অঙ্কের মতো, এর সাথে এটা কি করতে হয় আমরা জানি গুণ করতে হয়, আর তার থেকে ছয়টা কি করতে বলছে? বিয়োগ। তাহলে পনেরোর সাথে এক কি করবো? গুণ। তাহলে পনেরো এককে পনেরো, আর ছয়টার থেকে কি করবো? বিয়োগ। তাহলে পনেরো এককে পনেরো, আর তার থেকে ছয় বিয়োগ করলে কত হয়? পনেরো থেকে ছয় বাদ দিলে নয় হয়। তাহলে নয়ের পনেরো, নয়ের ছয় পনেরো, তাই তো? তাহলে পনেরো এককে পনেরো, তার থেকে ছয় বিয়োগ করবো, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত হয়? নয় হয়। বোঝা গেল? এইভাবে বুঝলাম। এবারে তুমি যদি এইভাবে না বুঝতে পারো তাহলে এখানে আমরা কি লিখতে পারি? দেখো একের জায়গায় আমরা কি লিখতে পারি? উপরে নিচে সেম লিখতে পারি। তাহলে এখানে আমরা কত নেব? পনেরো, আর উপরেও কত নেব? পনেরো। এইবার তুমি বলবে উপরে নিচে সেম হলে তো এক হয় আমরা জানি, কিন্তু এখানে আমরা পনেরো নিলাম কেন? তার কারণ দেখো এখানে কত পনেরো, এখানেও কত পনেরো, তাহলে দুটো একই জিনিস তো, ওই জন্য কিন্তু দুটো কিন্তু একই নেওয়ার জন্যই কিন্তু আমি নিলাম এখানে। আগের দিন কিন্তু ছোট বড় অঙ্ক বুঝিয়েছিলাম যে কেন একই নিলাম, বোঝা গেল? তাহলে এই দুটো পনেরো মিলে এই দাগ আর এই দাগ মিলে কি লিখতাম আগে একটা বড় দাগ, এই দুটো পনেরো, তার মানে এই এক পনেরো আর এই এক পনেরো দুটো মিলে কি লিখতাম একটা। তাহলে এই দুটো বোঝার সুবিধার্থে আমি কেটে দিতাম। তাহলে পনেরো থেকে ছয় কি করবো? বিয়োগ। তাহলে পনেরো থেকে ছয় বাদ দিলে কত হয়? নয়। তুমি যেইভাবেই করো উত্তর কিন্তু তোমার একই আসবে, বোঝা গেল? তাহলে আমি কিন্তু বলে দিলাম যে কিভাবে করলাম, পরিষ্কার। তোমরা এমনি শর্টকাট নিয়মটাই মনে রাখবে, বোঝা গেল এটা? তাহলে ঠর দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম, কিন্তু ঠর দাগের অঙ্কটা লিখে নিলাম। তাহলে আমরা জানি এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে কি দেবো? সমান সমান দিলাম। এবার দেখো এই বড় দাগ করতে আমি একটা বড় দাগ দিতে হয় জানি, এই পাঁচ করতে আমরা জানি এখানে একটা পাঁচ দিতে হয় জানি এটা। এবার দেখো এর সাথে এটা আমরা জানি কি হয়? গুণ হয়, আর দুইটা কি করতে বলছে? বিয়োগ। তাহলে দেখো পাঁচ এককে কত গুণ করবো তাই দুটো, তাহলে পাঁচ এককে কত পাঁচ, আর তার থেকে দুইটা কি করবো বিয়োগ, তাহলে পাঁচ থেকে দুই বার দিলে কত হয় তিন। এবার তুমি যদি বলো এখানে আমি এইভাবেও করতে পারি, বোঝা গেল, এইভাবে তো করলাম উত্তর হলো, কিন্তু এখানে আমরা এইভাবেও করতে পারি, একের জায়গায় কি লিখতে পারো উপরে নিচে সেম। এবার তুমি বলবে পাঁচ নিলাম কেন, কারণ আছে, দেখো এটাও পাঁচ এটাও পাঁচ, সেম জিনিস করার জন্য নিলাম, বোঝা গেল। তাহলে এইভাবে, তাহলে এই দুটো পাঁচ মিলে আমরা কি লিখতাম নিচে একটা পাঁচ লিখতাম, তাহলে কি পড়ে আছে দেখো পাঁচ থেকে দুই কি করতে বলছে বিয়োগ, তাহলে পাঁচ থেকে দুই বার দিলে কত হয় তিন, বোঝা গেল। আমি কিন্তু ডিটেলসে বললাম না, তুমি কিন্তু সবসময় শর্টকাট নিয়মটা করবে, তার মানে এর সাথে এটা গুণ হবে আর মাথারটা যা বলবে তাই হবে, বোঝা গেল। তাহলে এইটা এইটা তুমি করবে, আমি একটা করে দিচ্ছি আর বাকিগুলো তুমি বাড়িতে করবে। এই অঙ্কটা কিভাবে করবে দেখবে, এতক্ষণ ধরে তো সব বিয়োগ করলাম, এই অঙ্কটা আমরা কি করব যোগ, তাহলে কিভাবে করবো দেখো এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে আমরা দেখো কি দিতে পারি সমান সমান দিলাম, পরিষ্কার। এবার দেখো এই দাগ করতে আমি কি লিখবো এই দাগ লিখলাম, এবার দেখো এই তিন করতে এখানে কি লিখবো এই তিন লিখলাম। এবার দেখো এর সাথে এটা আমি কি বলছি বারবার গুণ হয়, পরিষ্কার। তাহলে এর সাথে এটা কি করব গুণ করবো, আর এই দুইটা কি করতে বলছে এখানে যোগ, তাহলে তিন একে কত তিন, আর তার সাথে দুইটা কি করব যোগ, তাহলে তিনের সাথে দুই যোগ করলে কত হয় পাঁচ, বুঝে গেল। আর তুমি যদি না বুঝতে পারো এখানে কর একের জায়গায় কত লিখবে তিন, এখানে কত লিখবে তিন। এইবার উপরে নিচে সেম হয়ে গেলে আমরা তো বুঝলাম এক হয়, কিন্তু আমি তিনে নিলাম কেন, চার তো নিতে পারতাম, কারণ আছে তিন নেওয়ার জন্য, কারণ এটাও কত তিন এটাও কত তিন, মানে নিচের দুটো আমার সেম করার জন্য নিলাম, পরিষ্কার। তাহলে এখানে দেখো এই দুটো তিন মিলে আমি কি নিচে একটা তিন লিখতাম, পরিষ্কার। এবার দেখো তিন আর এই দুই কি করতাম যোগ, তাহলে তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ, বোঝা গেল। তাহলে এক কথায় তুমি খেয়াল রাখবে এই দুটো এর সাথে এটা গুণ হবে আর মাথারটা যা করতে বলবে তাই করবে, বোঝা গেল। তাহলে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করলাম না এগুলো নিয়ে, পরিষ্কার। এইবার একটা আমি ছবি দিয়ে বোঝাই, এই অঙ্কটা পরীক্ষায় যতদূর সম্ভব আগের বছরে এসেছিল, তাহলে এই অঙ্কটা তোমরা করতে পারো কিনা দেখবে, তারপরে হচ্ছে আমি করে দিচ্ছি দেখো। তাহলে চলো লেখা যাক। তাহলে এই অঙ্কটা আমি করে দিচ্ছি, এইবার তারপরে তোমাকে একটা বাড়ির কাজ দেবো, সেটা করবে, পরিষ্কার। এই অঙ্ক কিন্তু পরীক্ষায় আগের বার এসেছিল, কি বলছে রং করি, তাই তো। তাহলে এইটার থেকে এইটা কি করতে বলছে বিয়োগ করতে বলছে, এবার বিয়োগ করে যে ছবিটা হবে ওই সাইডে আঁকা আছে, এইবার তোমাকে ওখানে রং করতে হবে। এবার তুমি কিন্তু যে কটাই খুশি রং করতে পারবে না, এই দুটো বিয়োগ করে, এই তো বিয়োগ বলছে, তাহলে এই দুটো বিয়োগ করে যা হবে সেটাই কিন্তু ওখানে রং করতে হবে। তাহলে আমরা কিভাবে করবো, তাহলে দেখো এখানে আমি বোঝার জন্য এটা আমি মুছে দিলাম, তাই তো। তাহলে আমাকে ওখানে রং করতে হবে, তাহলে কিভাবে করবো, তাহলে এই জিনিসটার মানে কি আমি আগে জানতে চাই। তাহলে দেখো এই জিনিসটার মানে কি, আমি জানি এটা ভাগ করা হয়েছে, তাই তো। তাহলে আমি বুঝতে পারছি ভাগ যোগ অংশ মানে ভগ্নাংশের অঙ্ক, তাই তো। তাহলে এর মানে কি ভগ্নাংশ, তাই তো। তাহলে ভগ্নাংশ মানে আমরা জানি কি ভাগ যোগ অংশ, তাহলে ভাগ এরকম দেখতে হয়, তাহলে নিচে কোনটা হয়, ক ভাগে ভাগ করলাম এটাকে এক দুই তিন চার, ক ভাগে ভাগ করলাম চার, আর রং করা আছে কটায় দেখো একটা দুটো, তাহলে এখানে কত হবে দুই। তাহলে এই পর্যন্ত হয়ে গেছে, বিয়োগ করতে বিয়োগ দিলাম, এই পর্যন্ত হয়ে গেছে। এইবার এই জিনিসটার মানে কি দেখো, এটা কি ভাগ করে এই ছোট ছোট টুকরো মানে অংশ পাওয়া যাচ্ছে, তাহলে আমরা বুঝতে পারছি ভাগ যোগ অংশ মানে ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশ মানে আমরা জানি কি ভাগ, পরিষ্কার। এবার ভাগের নিচে কোনটা হয়, এখানে নিচে তো সংখ্যা লিখতে হবে, তাহলে কোনটা হবে যে ক ভাগে ভাগ করা হয়েছে, তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে, তাহলে ক ভাগে ভাগ করা হয়েছে চারটে, আর রং করা আছে কটায় একটাই, তাহলে এখানে কত লিখবো এক।
পরিষ্কার। এইবার তুমি জানো এই অঙ্ক কীভাবে করতে হয়, পরিষ্কার। এবার এই দুটো কী করতে বলছে, বিয়োগ। তাহলে চলো করা যাক। তাহলে এক লাইন থেকে আরেক লাইনে যেতে গেলে আমরা জানি কী দিতে হয়, সমান সমান দিলাম। এইবার দেখো এই পর্যন্ত দিলাম। এইবার দেখো তাহলে এই দাগ আর এই দাগ মিলে কি লিখবো, একটা বড় দাগ লিখলাম। এবার দেখো এই চার এই চার একই জিনিস তো, তাহলে এই দুবার লিখে তো লাভ নেই, তাহলে আমি কবার লিখবো, দুটো চার মিলে একবারই চার লিখবো। তাহলে বোঝার সুবিধার্থে এটা আমি কেটে দিলাম। তাহলে কি পড়ে আছে দেখো, দুই থেকে এই এক কি করতে বলছে, বিয়োগ করতে বলছে, তার মানে দুই থেকে এক সোজা ভাষায় কি করতে বলছে, বিয়োগ। তাহলে দুই থেকে একবার দিলে কত হয়, এক, তাহলে এখানে কত হবে এক, তাহলে উত্তরটা কত দাঁড়ালো, একের চার। তাহলে এর মানে কি, চার ভাগের এক ভাগ, মানে চারটে ঘর আঁকবো আর কটা রং করবে একটা। তোমার অলরেডি দেখো এক দুই তিন চার, এই চারটে ঘর দেওয়া আছে, তাহলে রং করতে হবে কটায়, একটায়। তাহলে যে কোনো একটাই রং করে দিই, কোন ঘরে রং করলে ও কিন্তু তোমার যায় আসলো না, পরিষ্কার। রং কিন্তু কটাই করতে হবে, একটাই, বোঝা গেল। তাহলে তোমরা এতক্ষণ ধরে যা করলে ওই অঙ্কটাই কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, বোঝা গেল। তাহলে এই অঙ্কটা তোমরা করার চেষ্টা করবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এইগুলো, পরিষ্কার। তাহলে কিন্তু অঙ্ক দেখে ঘাবড়ালে হবে না, বুঝতে হবে। তাহলে আর একটা দিচ্ছি, তোমরা বাড়ির থেকে করার চেষ্টা করবে। এখানে কিন্তু এই ছবিটাই কিন্তু ঘুরিয়ে আসতে পারে, এই ছবিটাই কিন্তু এইভাবে দিতে পারে, পরিষ্কার। ছবি কিন্তু যাই হোক অঙ্ক কিন্তু একই হবে, পরিষ্কার। এই অঙ্কটা তোমরা বাড়ির থেকে করার চেষ্টা করবে, কি পরিষ্কার। তাহলে এখানেও কিন্তু এই ছবিটা রং করতে হবে। তাহলে দেখো এই অঙ্কটাই কিন্তু এই ছবি দিয়ে দিয়েছি। দেখো এখানেও কটা ঘর ছিল, দুটো দুটো চারটে, একটা দুটো চারটে, দুই আর এই দুই চারটে, রং করা ছিল কটায়, দুটো। দেখো দুটোই রং করা আছে, বিয়োগ করতে বিয়োগ ছিল। এখানে দেখো এক, এই দুটো আর এই দুটো চারটে, দুটো আর দুটো চারটে, চারটে ঘর ছিল আর রং করা আছে কটায়, একটাই, তাই আছে। তাহলে এই অঙ্ক আর এই অঙ্ক কিন্তু একই, একই উত্তর হয় আসবে, ছবি কিন্তু আলাদা, ও কিন্তু যায় আসে না, ছবি তোমার যাই থাকে থাক, উত্তর কিন্তু একই হবে, বোঝা গেল। তাহলে আগের অঙ্কটা এইটা কিন্তু এটার উত্তর যে কত হয়েছিল আমার একের চার মনে হয়, মানে ওই রং করেছিল। তাহলে এখানেও কটা ঘর রং করতে হবে, চার ভাগের এক ভাগ, মানে একটা ঘর রং করতে হবে, করবে। তাহলে ছবি কিন্তু কোনো তোমার বিষয় না, তোমার হচ্ছে রং করাটা বিষয়, পরিষ্কার। ছবি যা খুশি দিতে পারে, এই ছবিটাই তোমার চার কোনা বক্সও দিতে পারে, ওই একই কিন্তু উত্তর হবে, বোঝা গেল এটা। তাহলে তোমরা এই অঙ্কটা করার চেষ্টা করবে, এইটা কিন্তু বাড়ির কাজ দিলাম না, বুঝিয়ে দিলাম, পরিষ্কার। তাহলে এই অঙ্কটা বাড়ির কাজ করবে, কি কাজ করবে, এইটা ওটা করবে, পরিষ্কার। বাড়িতে এখানে রং করা আছে, বিয়োগ বলছে, এখানে তোমাকে রং করতে হবে, তাই তো? উত্তর কিন্তু দেওয়া আছে, মানে কটায় রং করছে একটায়, আর এখানে কটায় রং করা ছিল তিনটে, পরিষ্কার। তাহলে এখান থেকে মানে এইটার থেকে কত বিয়োগ করলে কি ওই একটা রং করতে হবে, মানে এই অঙ্ক যা করলে এখানে কিন্তু এই উমার দাগের অঙ্ক এই যা বোঝালাম ওই অঙ্কটাই কিন্তু কিভাবে করবে। এই জিনিসটার মানে কি তোমাকে আমি বলে দিই, একটু হিন্ট দিয়ে দিই। এই জিনিসটার মানে কি, চার ভাগের এক দুই তিন চার, তাই তো? তাহলে চার ভাগের ক ভাগ রং করা আছে, তিন ভাগ। আমি কিন্তু ডিটেলসে বলছি না, তোমরা জানো কিন্তু। তাহলে এটার মানে কি চার ভাগের তিন ভাগ, পরিষ্কার। এ তোমরা লিখতে জানো, বিয়োগ করতে বিয়োগ। এবার দেখো এখানে কি হবে তো আমরা জানি না, তাহলে এখানে আমরা ছক দিয়ে রাখি, পরিষ্কার।
উপরে একটা হবে নিচে একটা হবে, আমরা জানি ছক, বোঝার জন্য দিয়ে রাখলাম, পরিষ্কার। এবার দেখো সমান সমান করতে সমান সমান, এ সাইডে দেখো এর মানে কি চার ভাগের এক দুই তিন চার, চারটে ভাগ আছে আর রং করা আছে কটায় একটাই, তাহলে চার ভাগের এক ভাগ মানে কীভাবে লিখতে হয় এটার এইভাবে চার ভাগের এক ভাগ। এ কিন্তু তোমাকে আমি বলছি না যে কীভাবে লিখতে হয়, পরিষ্কার। এবার দেখো এইটা করতে এইটা, বিয়োগ করতে বিয়োগ, এইটা করতে এইটা লিখলাম, সমান সমান করতে সমান সমান লিখতাম, এই জিনিসটা মানে কি এইটা। তাহলে এই দুটো ছকে কী হবে সেটা তোমাকে বসাতে হবে, তার মধ্যে তুমি নিচেরটা অলরেডি পেয়ে গেছো, নিচে কোনটা বসায় যে ক ভাগে ভাগ করা যায়। তাহলে দেখো এইটা মানে কিন্তু এই ছবিটাই বোঝাচ্ছে। তাহলে এখানে দেখো নিচে কি হয় ক ভাগে ভাগ করে দেয়, তাহলে দেখো এক দুই তিন চার, তাহলে ক ভাগে ভাগ করা যায় চার ভাগে, তাহলে এখানে কত হবে চার, বোঝা গেল। তাহলে আমরা কিন্তু নিচের ছকটা করলাম, এবার কি উপরের ছকটা কিভাবে করবো দেখো এখানে এটা চার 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 একই জিনিস তো, তাহলে বোঝার সুবিধার্থে বাদ দাও। তাহলে দেখো কি পড়ে আছে এই জিনিসটা মানে কি তিন থেকে কত বিয়োগ করলে উত্তর এক হবে, তাহলে তিন থেকে কত বাদ দিলে এক হয় দুই, বোঝা গেল। তার মানে এই দুটোই কি করতে বলছে এখানে রং করতে বলছে, পরিষ্কার। তাহলে যে কোনো দুটোই রং করে দেবে, পরিষ্কার। তাহলে কটাই কিন্তু তুমি রং করলে ও এই সরি তাহলে কোন ঘরে রং করলে ও কিন্তু যায় আসে না, রং তোমাকে কটাই করতে হবে দুটোই, বোঝা গেল। সিম্পল অঙ্ক কিন্তু। তাহলে আমরা আগের অঙ্কে যে লেখা অঙ্ক করলাম মানে ওই সংখ্যা দিয়ে করলাম, সেইগুলো কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে, বোঝা গেল এটা। তাহলে সব তো তোমার বললাম আমি বাড়ির কাজ, কিন্তু সবই তো করে দিলাম, পরিষ্কার। তাহলে তোমরা বাড়ির থেকে এইটা করবে, এইটা আশা করি তোমরা করতে পারবে সকলে, পরিষ্কার। এই এই অঙ্কটাই করবে, বোঝা গেল? এইটা করবে, তার মানে এই ছক দেওয়া আছে, এটা দেওয়া আছে, এইটা দেওয়া আছে, তাই তো? তাহলে এই ছকে এইবার তোমাকে রং করতে হবে, বোঝা গেল? তাহলে এই ছকের থেকে মানে কত থেকে, তার মানে এখানে রং করতে হবে এই দুটো থেকে, পরিষ্কার। এই জিনিসটার মানে কি, কি থেকে কত বিয়োগ করলে উত্তর এইটা হবে, বোঝা গেল? সেই কোন অঙ্কটা এটা, এই তোমার ছয় দাগের অঙ্কটা, এই টাইপসের অঙ্ক, পরিষ্কার। তাহলে করবে এই অঙ্কটার উত্তর কত হবে আমি বলে দিচ্ছি, তিনটেই রং করতে হবে, পরিষ্কার। তোমাদের আমি হিন্ট দিয়ে দিলাম, ওই যেভাবে বললাম আগের অঙ্কটা ওইভাবে করার চেষ্টা করবে, পরিষ্কার। তাহলে এইটাই বাড়ির কাজ, বোঝা গেল? তাহলে আজকে যা আলোচনা করলাম অসুবিধা হওয়ার বিষয় না, আর তাও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.